আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগতম আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল কৃষি সংবাদে। আজকের ভিডিওতে আমরা জানব সিম চাষের আধুনিক ও লাভজনক পদ্ধতি, যা অনুসরণ করলে আপনি কম খরচে বেশি ফলন পেতে পারেন। তাই ভিডিওটি অবশ্যই না টেনে শেষ পর্যন্ত দেখবেন এবং কৃষি সংক্রান্ত নিত্য নতুন তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা, সিম শুধু একটি সবজি নয়, এটি এখন আমাদের কৃষকের আয়ের অন্যতম বড় উৎস। বাংলাদেশে প্রতি বছর হাজার হাজার কৃষক সিম চাষ করে লাভবান হচ্ছেন, কারণ সিমের বাজার চাহিদা অনেক বেশি এবং দামও তুলনামূলক স্থিতিশীল। তাই এখন সময় এসেছে বৈজ্ঞানিক পদ্ধতিতে সিম চাষ শুরু করার। সিম গাছ ভালো হয় দোআঁশ ও বেলে দোআঁশ মাটিতে, যেখানে পানি জমে না। জমি নির্বাচনের পর 2 থেকে 3 বার ভালো করে চাষ দিতে হবে, যাতে মাটি হয়ে যায় ঝুরঝুরা। প্রতি বিঘায় প্রায় 8 থেকে 10 টন পচা গোবর সার মিশিয়ে দিতে হবে। এর সঙ্গে ইউরিয়া, টিএসপি এবং এমওপি সার নির্দিষ্ট অনুপাতে ব্যবহার করতে হবে, যাতে গাছ শুরু থেকেই পর্যাপ্ত পরিমাণে পুষ্টি পায়। এখন কথা বলি সিমের জাত নিয়ে। বর্তমানে জনপ্রিয় জাতগুলোর মধ্যে রয়েছে কেরালা সিম, অটো সিম, জারি, সারি, ইস্পা সিম 1, বাড়ি সিম 2, বাড়ি সিম 6 এবং হাইব্রিড জাতগুলো। বাংলাদেশের সিম চাষের ক্ষেত্রে বিপ্লব ঘটিয়েছে কেরালা সিম। আর কেরালা সিম সহ উন্নত জাতের সিমের বীজ নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। সিম বপনের আদর্শ সময় হচ্ছে আশ্বিন থেকে কার্তিক মাস পর্যন্ত, তবে ঠান্ডা এলাকায় ফাল্গুন মাস পর্যন্ত চাষ করা যায়। আর কেরালা সিম কিন্তু 12 মাসই চাষ করা যায়। বীজ বপনের আগে 12 ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে পারেন, এতে অঙ্কুরোদ্গম হয় দ্রুত। প্রতিটি গর্তে দুটি করে বীজ দিন এবং গর্তের দূরত্ব রাখুন 1.5 থেকে 2 ফুট। যখন চারা 10 থেকে 12 দিন বয়স হবে, তখন খুঁটি দিয়ে মাচা তৈরি করুন, যাতে গাছ উপরে উঠতে পারে এবং সূর্যের আলো ঠিকমতো পায়। সিম গাছের পুষ্টি চাহিদা বেশি, তাই এতে সঠিক করে সার প্রয়োগ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সঠিকভাবে যদি সার প্রয়োগ না করা হয়, সেক্ষেত্রে সিম গাছের গ্রোথ বাধাগ্রস্ত হতে পারে। চারা লাগানোর 20 দিন পর ইউরিয়া সার টপ ড্রেস করতে হবে। ফুল আসার আগে আরও একবার সার প্রয়োগ করলে গাছে বেশি ফুল ও ফল আসে। সেচ দিতে হবে 7 থেকে 8 দিন পর পর। তবে জমিতে কখনো যেন পানি জমে না থাকে এ বিষয়টি অবশ্যই খেয়াল রাখতে হবে, কারণ পানি জমে থাকলে জমির শিকড় পচে যেতে পারে। সিম গাছের সবচেয়ে সাধারণ সমস্যা হলো ফল ছিদ্র পোকা ও পাতার এফিড। এগুলো দমন করতে নিম পাতা, রসুন, মরিচ ও আদা দিয়ে তৈরি প্রাকৃতিক স্প্রে ব্যবহার করতে পারেন। এতে গাছ নিরাপদ থাকে এবং ফসলও হয় বিষমুক্ত। তাছাড়া নিয়মিত গাছ পর্যবেক্ষণ করলে পোকা ছড়ানোর আগেই প্রতিকার করা যায়।
সিম গাছ সাধারণত রোপণের 50 থেকে 60 দিনের মধ্যেই ফল দিতে শুরু করে। ফল সংগ্রহের সেরা সময় হলো সকালে, তখন সিম টাটকা থাকে এবং কচি থাকে। প্রতিদিন বা একদিন পর পর সিম তুললে গাছ নতুন নতুন ফুল ধরে এবং ফলের পরিমাণও বেড়ে যায়। সংরক্ষণের জন্য ঠান্ডা স্থানে বা ফ্রিজে রাখা সবচেয়ে ভালো। উৎপাদন ও লাভের হিসাব। এক বিঘা জমিতে প্রায় 20 থেকে 25 হাজার টাকায় চাষ করা সম্ভব সিম। আর উৎপাদন হতে পারে 25 থেকে 30 মণ, যা বিক্রি করলে আয় দাঁড়াতে পারে 50 থেকে 65 হাজার টাকার মতো। মানে প্রতি বিঘায় নিট লাভ সম্ভব 25 থেকে 35 হাজার টাকা পর্যন্ত। যদি সঠিক যত্ন নেওয়া হয়, ফলন আরও দ্বিগুণও হতে পারে। বন্ধুরা, সিম চাষ শুধু কৃষকের একটি পেশা নয়, এটি এখন একটি লাভজনক উদ্যোগ। যদি আপনি সঠিক জমি নির্বাচন করেন, নিয়ম মেনে সার ও পরিচর্যা করেন, তাহলে সিম চাষ থেকেই হতে পারে আপনার নতুন আয়ের পথ। ভিডিওটি যদি তথ্যবহুল মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং কৃষি সংবাদ ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা প্রতিনিয়ত আপনাদের দিয়ে এসেছি কৃষি সংক্রান্ত নিত্য নতুন তথ্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কৃষি সংবাদ ইউটিউব চ্যানেলের।